হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পটল চিংড়ির ভর্তা বা বাটা। প্রথমেই পটলগুলোর হালকা খোসা ছাড়িয়ে ধুয়ে গরম জলে দু মিনিটের মতন ভাপিয়ে নেব।
এটা একটা খুব জনপ্রিয় রেসিপি, এটা তো সবাই খেয়েছো প্রায়, কিন্তু আমার পদ্ধতিটা একটু অন্যরকম
বানানো। এরপর কটা রসুনের কোয়া আর কটা কাঁচা লঙ্কা দিয়ে একবার পেস্ট করে তারপরে ভাপানো পটল আর কাঁচা চিংড়ি মাছটা দিয়ে একবার পেস্ট করে নেব।
কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর দুটো শুকনো লঙ্কা আর কালি জিরা ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেব লাল করে। তারপর দিয়ে দেবো এখানে মিহি করে পেঁয়াজ কুচি। এরপর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ওই এক মিনিটের মতন ভেজে নেব, কালারটা চেঞ্জ হওয়া অবধি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর পটল চিংড়ির পেস্টটা দিয়ে দেবো আর মিক্সিতে একটু জল বুলিয়ে দেবো।
এরপর শুকনো হওয়া অবধি ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো আমি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি। তারপর লাস্টে দিয়ে দেবো আমি বাদাম। বাদামটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কালারটা ডার্ক হয়ে আসবে আর কড়াই থেকে অনায়াসে ছেড়ে যাবে। শেষে এক চামচ সর্ষে তেল দিয়েছিলাম।
আর কি, এই বর্ষার দিনে গরম গরম ভাতের সঙ্গে এই পটল চিংড়ি জাস্ট জমে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ,
সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। টাটা।